প্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে শিক্ষা রংধনু ইউটিউব চ্যানেল থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বইয়ের দুই নম্বর ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় এই বিষয়টি সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য সমাধান করতে যাচ্ছি। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, তোমরা এই অঙ্কটি, এই গণিত বইয়ের এই ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয়ের সমাধানটা খুব মনোযোগ সহকারে দেখবে, আশা করি বুঝতে পারবে। ক নম্বরে যে সংখ্যাটি আছে সেটা হলো দুইশো পঁচিশ। এটাকে আমরা ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করব। তার আগে আমরা বর্গমূলের একটি হিসাব দেখে নিই। আমরা জানি একের বর্গমূল হয় এক, চারের বর্গমূল দুই, নয়ের বর্গমূল তিন, ষোলোর বর্গমূল চার, পঁচিশের বর্গমূল পাঁচ, ছত্রিশের বর্গমূল ছয়, ঊনপঞ্চাশের বর্গমূল সাত, চৌষট্টির বর্গমূল আট, একাশির বর্গমূল নয় এবং একশো এর বর্গমূল দশ। আরও অনেক বর্গ সংখ্যারই বর্গমূল দেখানো যাবে। তো আমরা ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল বোঝার সুবিধার্থে এখানে সংক্ষিপ্ত একটু লিখে নিলাম। তো এটার ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল করার জন্য আমাদের যেটা প্রথমেই করতে হবে, প্রথমে আমাদের ডান পাশে একটা দাগ দিতে হবে, দাগ দিলাম। তারপরে ডান দিক থেকে জোড়া বাঁধতে হবে, এই জোড়া বাঁধলাম, কিন্তু দুইয়ের জোড়া বাঁধা যায় না। এখন দুইয়ের দুইয়ের বর্গমূল হয় না। আমরা দেখতে পাই চার এবং একের মধ্যবর্তী কোনো সংখ্যার বর্গমূল নাই, তাহলে দুইয়েরও বর্গমূল নাই। তাহলে দুইয়ের নিচে কোন সংখ্যার বর্গমূল আছে? একের। তাহলে আমরা এখানে এক লিখবো, আর একের বর্গমূল কি হয়? এক, সেটা আমরা লিখব, লিখলাম। এখন এক আছে কত হলে দুই হবে, এটা বিয়োগ করবো আমরা এক হলে। তারপরে এই যে যে জোড় সংখ্যা আছে পঁচিশ, এটা আমরা এখানে নামাবো। নামানোর পরে এই বাম পাশে একটা দাগ দিব। দাগ দেওয়ার পরে এই যে যে এক নামিয়েছি, এই একের ডাবল লিখতে হবে আমাদের। একের ডাবল কি আমরা জানি? একের ডাবল দুই। এখানে সংখ্যা বসানো যায়, এতটুকু জায়গা রাখতে হবে আমাদের। এখন এই যে এইখানে দুইয়ের পাশে আমি যে সংখ্যাটা বসাবো সেই সংখ্যা দিয়ে এই এই সংখ্যাটাকে গুণ করে এই সংখ্যাটা আমাদের বানাতে হবে। তাহলে দুইয়ের পাশে যদি আমি পাঁচ বসাই, পাঁচ দিয়ে যদি আবার পঁচিশকে গুণ করি, তাহলে আমরা কি পাবো? একশো পঁচিশ পাবো, একশো পঁচিশ পাবো। এই যে যে পাঁচ বসিয়েছি, এই পাঁচটা আমাদের এই একের পাশে বসাতে হবে। তাহলে নির্ণয় ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল হবে পনেরো। সুতরাং নির্ণেয় ভাগ প্রক্রিয়ার সাহায্যে সাহায্যে বর্গমূল হবে পনেরো। তাহলে আমরা লিখতে পারি উত্তর পনেরো। গেল ক নম্বর। আচ্ছা, থ্রি। এরপরে আমরা খ নম্বর করব। এখানে যে সংখ্যাটি দেওয়া আছে সেটা আমরা লিখলাম। লেখার পরে এটাকে আমরা বর্গমূল করব। তো ভালো হয় সংখ্যাটিকে আমরা আরেকবার নিচে উঠাই, এইভাবে উঠালাম, এখানে প্রশ্নটা উঠালাম, এখানে থেকে আমরা কাজটা করব। তো এটা করলে ভালো হয়। তো এই পাশে ডান পাশে একটা দাগ দিলাম, দাগ দেওয়ার পরে আমরা জোর বাঁধি, জোর বাঁধলাম। এখন নয়ের বর্গমূল কত? নয়ের যদি বর্গমূল সরাসরি পাওয়া যায় আমরা সেটাই করব। নয়ের বর্গমূল হয়, এখানে আছে নয়ের বর্গমূল তিন, লিখলাম তিন, তাহলে নয়ের বর্গমূল তিন পেলাম। এখন এই যে জোড় সংখ্যা এটা কেটে এখানে লিখলাম। এখন বাম পাশে একটা দাগ দিলাম। এখন তিনের ডাবল কত হয়? তিনের ডাবল হয় ছয়। এখন ছয়ের পাশে আমরা যত বসাবো তত দিয়ে ছয়ের এই ডান পাশে যে সংখ্যাটা বসাবো, সংখ্যা বসানোর পরে এই দুইটা সংখ্যা মিলে মানে একক এককের অঙ্ক এবং দশকের অঙ্ক মিলে যে সংখ্যাটা হয় সেই সংখ্যাকে এই এককের অঙ্কে যে সংখ্যাটা বসালাম সেই সংখ্যা দিয়ে গুণ করে আমাদের এই সংখ্যাটা বানাতে হবে। তাহলে এখানে যদি আমি এক বসাই, তাহলে এক দিয়ে যদি আবার একষট্টিতে গুণ দেই তাহলে একষট্টি অক্ষে একষট্টি পাবো। এই যে এক বসিয়েছে এখানে, এখানে আমরা বসিয়ে দিব। তাহলে নির্ণয় ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল হবে একত্রিশ। সুতরাং নির্ণেয় ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল একত্রিশ, তাহলে বলা যেতে পারে উত্তর একত্রিশ। এই গেল ক আর খ। এখন আমরা গ আর ঘ করব। অনুশীলনী ওই এক দশমিক একই, যেটা এ পাশে লেখা হয়নি, অনুশীলনীটা লেখা দরকার। অনুশীলনী এক দশমিক এক। তাহলে এখন করব গ নম্বরটা। গ নম্বরটা সংখ্যাটা আমরা লিখি আগে তিন নয় ছয় নয়, ডান পাশে একটা দাগ দাগ দেই, না হয় আমরা অঙ্কটা এখানে ওঠানো উঠালাম, অঙ্কটা আমরা এখান থেকে করি।
আচ্ছা, এখন দেখা যাক আমরা জোড় বাঁধি। এই যে জোড় বাঁধলাম, জোড় বাঁধার পরে আমরা করব। এখন দেখা যাচ্ছে এই পাশ থেকে করব। উনচল্লিশের কি বর্গমূল হয়? হয় না। তার নিচে কোন সংখ্যার বর্গমূল হয়? তার নিচে ছত্রিশ সংখ্যার বর্গমূল হয়। উপরে হয়, উপরে সাতচল্লিশের উনপঞ্চাশের বর্গমূল হয়। তো উনপঞ্চাশের ওখানে ব্যাপার না, আমরা নিচেরটা দেখব। ছত্রিশের বর্গমূল হয় ছয়, তাহলে এখানে বিয়োগ করি, বিয়োগ করলে কত থাকবে? তিন থাকবে। এখন এই যে জোড় সংখ্যা, এটা আমরা কেটে এখানে নামিয়ে দিলাম। এখন বাম পাশে একটা দাগ দিলাম, দাগ দেওয়ার পরে ছয়ের ডাবল কত হবে? ছয় দুগুণে বারো। এখন এই বারোর পাশে এমন একটা সংখ্যা বসাবো যে সংখ্যা বসালে পরে এই যে তিন অঙ্ক বিশিষ্ট যে সংখ্যাটা হবে সেই সংখ্যাকে এই এককের অঙ্ক যেটা বসালাম এটা দিয়ে গুণ করে এটা সমান বানাতে হবে। তাহলে এখানে আমি যদি তিন বসাই তাহলে তিন দিয়ে একশো তেইশকে গুণ করলে হবে তিনশো উনসত্তর। তিন দিয়ে একশো তেইশটা গুণ করলে হবে তিনশো উনসত্তর। তাহলে এই যে তিন বসাইছি, তিনটা আমি এখানে বসাই দিব। তাহলে নির্ণয় ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল হবে। সুতরাং নির্ণেয় ভাগ প্রক্রিয়ার সাহায্যে ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল হবে তেষট্টি। তাহলে লেখা যায় উত্তর তেষট্টি। এখন আমরা সর্বশেষ অঙ্ক ঘ নম্বর এটা করি। আচ্ছা, এখানে সংখ্যাটা হলো দশ হাজার চারশো চার, চারশত চার। তো দশ হাজার চারশত চারকে আমরা বর্গমূল করব ভাগ প্রক্রিয়ার মাধ্যমে। তো ডান দিক থেকে জোড়া বাঁধি, জোড়া বাঁধলাম, এখানে এক আছে, তাহলে একের বর্গমূল তো হয় আমরা জানি, একের বর্গমূল হয় কত? এক। তাহলে এই যে যে জোড়া আছে, প্রথম জোড়াটা, এখানে দুইটা জোড়া আছে, জোড়া বাঁধা আছে, প্রথম জোড়াটা আমরা এখানে লিখবো, লিখলাম। তারপরে এই পাশে একটা দাগ দিলাম, একের ডাবল কত হয়? একের ডাবল হয় দুই। তাহলে এখন যদি আমি এই দুইয়ের পাশে যদি এক বসাই, এক দি তাহলে হবে একুশ। একুশটি যদি এক দিয়ে গুণ করি যা এই চারের চেয়ে বেশি হয়ে যাবে, তাহলে এক বসানো যাবে না। তাহলে কি বসাতে হবে? একের নিচে সংখ্যা আছে শূন্য। তাহলে এই শূন্য দিয়ে যদি আমরা বিশকে গুণ করি, তাহলে আমরা জানি শূন্য দিয়ে যে কোনো সংখ্যাকে গুণ করলে শূন্যই হবে। তাহলে বিশে যদি শূন্য দিয়ে গুণ করি শূন্য হবে। তাহলে বিয়োগ করলে কত থাকবে? বিয়োগ করলে ওই যে চার, এই চার থাকবে। তাহলে এটা এই পাশে একটা দাগ দিব আমরা। দাগ দেওয়ার পরে যা করবো, এই যে শূন্য বসিয়েছিলাম শূন্যটা কিন্তু এখানে বসাতে হবে। এখন দশের ডাবল কত হবে? দশের ডাবল হবে বিশ, দশের ডাবল হবে বিশ। এখন বিশের এখন এই যার একটা জোড় বাকি আছে সেই জোড়টা এখানে আমরা কেটে আনবো। কেটে আনার পরে বিশের বিশের সাথে বিশের সাথে এমন একটা সংখ্যা সংখ্যা বসাবো যে সংখ্যা বসানোর ফলে যে সংখ্যাটা হবে তিন অঙ্কের, সেই তিন অঙ্কের সংখ্যাটিকে এককের এককের যে অঙ্কে যে সংখ্যাটা বসানো হয়েছে সেই সংখ্যা দ্বারা এই তিন অঙ্কের সংখ্যাটাকে গুণ করলে এই সংখ্যাটার সমান হতে হবে। তাহলে এখানে যদি আমরা দুই বসাই তাহলে সংখ্যাটি হলো দুইশো দুই। দুশো দুইকে এই যে এককের অঙ্ক দুই বসাইছি, এই দুই দিয়ে দুইশো দুইটা গুণ করলে এই চারশো চার হবে। তাহলে এই যে দুই বসাইছি, দুইটা আমরা এখানে বসাই দেব। তাহলে সুতরাং নির্ণেয় ভাগ প্রক্রিয়ার সাহায্যে ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল হবে একশো দুই। তাহলে উত্তর হবে একশো দুই। এই চারটি অঙ্ক শিক্ষার্থীরা তোমরা যদি বুঝে থাকো তাহলে আমার বোঝানো সার্থক হবে, আমিও নিজে আনন্দিত হব। আমরা পরবর্তী ভিডিও তৈরি করব যে কোনো বিষয় নিয়ে, গণিত হতে পারে, ইংরেজি হতে পারে, যে যেখান থেকে যতটুকু বোঝাই সুন্দর করে বোঝানোর চেষ্টা করব। তোমরা সবাই মনোযোগ সহকারে শুনবে এবং আশা করি উপকৃত হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুখে থাকবে। ধন্যবাদ সবাইকে।